Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের এর আগের ভিডিওতে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ থেকে বিষয় হিসাবে ভূগোল, পৃথিবীর উৎপত্তি, এই দু জায়গা থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সে ভিডিও দেখে নিতে পারো। এছাড়াও আমি তোমাদের বাংলা সিলেবাসে যা যা আছে সমস্ত কমপ্লিট করে দিয়েছি, কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি, ইংলিশও দিয়েছি। এছাড়া যার যেমন সাবজেক্ট আছে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোজফি, সেখান থেকেও কিন্তু আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছি। আজকে আমি তোমাদের পৃথিবীর অভ্যন্তরভাগ সেখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দেওয়ার সঙ্গে সঙ্গে পরীক্ষার আগে আমি তোমাদের সাজেশান দিয়ে থাকি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের পৃথিবীর অভ্যন্তর ভাগ থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। শিয়াল স্তরটি মূলত যে ধরনের শিলা দিয়ে তৈরি, এটা হবে গ্রানাইট। নেক্সট, গুরুমণ্ডলের উপরিভাগকে বলা হয় ক্রোফেসীমা, হবে ক। নেক্সট, ভূপৃষ্ঠের সবচেয়ে বেশি ক্রিয়াশীল তরঙ্গ হল গ, এল তরঙ্গ। ভূমিকম্পের এস তরঙ্গ সর্বাধিক গতিপ্রাপ্ত হয়, এটা হবে নিম্ন গুরুমণ্ডলে, ক। নেক্সট, ভূত্বক গঠনকারী প্রধান উপাদান হল অক্সিজেন, গ। মহাসাগরীয় ভূত্বকের গড় গভীরতা হচ্ছে পাঁচ থেকে সাত কিলোমিটার, এটা হবে ক। শিয়াল শিলাস্তর হল লঘু শিয়াল লঘু শিলাস্তর, এটা হবে ক। কত সালে মোহ বিযুক্তি রেখা আবিষ্কার হয়েছিল? নাইনটিন নাইন সালে, এটা হবে গ। নিম্নলিখিত কোন স্তরে লোহা ও নিকেলের পরিমাণ সবথেকে বেশি? এটা হবে কেন্দ্রমণ্ডলে। ক্রোফেসিমা স্তর হলো ঊর্ধ্ব গুরুমণ্ডল, এটা হবে খ।
মহাসাগরের তলদেশে নিম্নাংশ মূলত যে জাতীয় শিলা দ্বারা গঠিত, এটা হবে ব্যাসাল্ট। ভূত্বকের গড় গভীরতা ফর্টি কিলোমিটার, এটা হবে ঘ। ভূত্বক যার ওপর ভাসমান অবস্থায় রয়েছে সেটি হলো অ্যাস্থেনোস্ফিয়ার, হবে গ। সর্বাধিক ধ্বংসাত্মক ভূমিকম্প ভূকম্পীয় তরঙ্গ হলো এল তরঙ্গ, এটা হবে গ। পৃথিবীর কেন্দ্রমণ্ডলে প্রভাবিত হওয়া একমাত্র ভূমিকম্প তরঙ্গটি হলো পি তরঙ্গ। গুরুমণ্ডলের গড় উষ্ণতা প্রায় টু থাউজেন্ড ডিগ্রি সেন্টিগ্রেড থেকে থ্রি থাউজেন্ড ডিগ্রি সেন্টিগ্রেড, এটা হবে খ। পৃথিবীর কেন্দ্রের চাপ ভূত্বকের চাপ অপেক্ষা প্রায় থার্টি লক্ষ গুণ বেশি। পৃথিবীর কঠিন বহিরাবরণকে বলে ভূপৃষ্ঠ। এস তরঙ্গ কোন স্তরে প্রবেশ করতে পারে না? এটা হবে কেন্দ্রমণ্ডলে। পৃথিবীর মোট ব্যাসার্ধের অর্ধেকেরও বেশি বেধ যুক্ত ভূস্তরটি হল কেন্দ্রমণ্ডল। ভূত্বকের গড় গভীরতা কত কিলোমিটার? Thirty kilometre. মহাদেশীয় ভূত্বকে যে দুটি উপাদানের প্রাধান্য থাকে তা হল সিলিকন, অ্যালুমিনিয়াম। কেন্দ্রমণ্ডলটি খনিজের গঠন অনুযায়ী কী নামে পরিচিত? এটা হবে নিফে। মহাসাগরীয় ভূত্বক যে শিলা দ্বারা গঠিত তা হল ব্যাসাল্ট। আশা করি আজকে তোমরা
পৃথিবীর ভূ পৃথিবীর অভ্যন্তরভাগের কোশ্চেন অ্যান্সারগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও।